আজকে আমরা নতুন অধ্যায় শুরু করব, আর এই অধ্যায়ের নাম হলো ঘূর্ণন গতিবিদ্যা বা ডাইনামিক্স অফ সার্কুলার মোশন। ওকে, তো অধ্যায় নম্বর হলো 5, আর অধ্যায়ের নাম বললাম ঘূর্ণন গতিবিদ্যা। তো ঘূর্ণন গতিবিদ্যা শুনলেই আমাদের মাথায় আসে ঘূর্ণন গতি কি জিনিস। তার আগে একটা জিনিস ক্লিয়ার করি, আমরা সর্বপ্রথম অধ্যায় পড়েছি কি গতি, গতিবিদ্যা অথবা গতিসূত্র অধ্যায় পড়ে এসেছি না আমরা এখানে। আচ্ছা, ওই গতি ছিল কেমন? সরল রৈখিক গতি, তাই না? আর এখানে সে সেম গতিটা কি হয়েছে? ঘূর্ণন গতি। তো এই অধ্যায়ের যত গতি আছে সব গতিগুলো হলো কি গতি? ঘূর্ণন গতি। তাহলে ঘূর্ণন গতি কাকে বলে? কোনো বস্তু কণা যদি কোনো অক্ষ বা বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্তাকার পথে ঘুরতে থাকে, তবে ওই বস্তু কণার ওই গতিকে ঘূর্ণন গতি বলে। যেমন ফ্যান, আমাদের মাথার উপর ফ্যান ঘুরতেছে না, তাহলে ফ্যান কিভাবে ঘুরতেছে? একটা নির্দিষ্ট অক্ষকে কেন্দ্র করে বারবার ঘুরতেছে, তাহলে ফ্যানের গতি কি হবে? ঘূর্ণন গতি। আমি যদি বলি একটা ফ্লাইহুইল ঘুরতেছে, তাহলে এই ফ্লাইহুইলের গতি কি হবে? অবশ্যই ঘূর্ণন গতি। আচ্ছা, তাহলে এরকম, তাই না? যে এই যে একটা বস্তু কণা কোনো একটা পয়েন্টকে কেন্দ্র করে যদি একটা বৃত্তাকার পথে বারবার ঘুরতে থাকে, বারবার ঘুরতে থাকে, তাহলে এই বস্তু কণার যে একটা গতি হবে, সে গতিকে আমরা কি বলবো? ঘূর্ণন গতি। ক্লিয়ার? আচ্ছা, তো তুমি বলো, যদি কোনো একটা বস্তু একটা সম্পূর্ণ বৃত্তাকার পথ ভ্রমণ করে তাহলে কত ডিগ্রি পথ অতিক্রম করে? 360 ডিগ্রি, তাই না? আচ্ছা, আমরা এখন বলি তোমাকে ডিগ্রি থেকে রেডিয়ানে প্রকাশ করো, পারো প্রকাশ করতে? তাহলে ডিগ্রি আর রেডিয়ানের মধ্যে সম্পর্ক কি? 180 degree equal to pi radian, তাই না? 180 degree equal to pi radian. তাহলে 1 ডিগ্রি সমান কত হবে? পাই ভাগ 180 রেডিয়ান। তাহলে 360 ডিগ্রি সমান কত হবে? 360 ডিগ্রি সমান এরকম হবে না, পাই গুণন 360 ভাগ হচ্ছে 180, তাহলে কত থাকে? 2 পাই রেডিয়ান। এই যে ভাগ করলে কত হয়? 2। ঠিক আছে তো? তাহলে কোনো বস্তু কণা যদি একটা সম্পূর্ণ বৃত্তাকার পথ ভ্রমণ করে তাহলে আমরা বলতে পারি সে 360 ডিগ্রি পথ অতিক্রম করেছে, অথবা রেডিয়ানে প্রকাশ করলে বলতে পারবো কি 2 পাই রেডিয়ান পথ অতিক্রম করেছে। আচ্ছা, আমরা যখন গতিবিদ্যার ম্যাথ করেছিলাম তখন যে দূরত্ব ছিল সেটা ছিল রৈখিক দূরত্ব। তো রৈখিক দূরত্বকে আমরা এস দ্বারা প্রকাশ করে এসেছি। আর এখন আমাদের যে দূরত্ব হবে, যেহেতু ঘূর্ণন ঘুরবে, তাহলে যে দূরত্ব হবে সেটা হবে থিটা, তাই না? এই জন্য আমরা কৌণিক দূরত্বকে থিটা দ্বারা প্রকাশ করব। আচ্ছা দেখো, যদি বস্তু এক পাক ঘুরলে, বস্তুটা যদি এক পাক ঘুরে তাহলে কি হয়? 360 ডিগ্রি অতিক্রম করে, আর 360 ডিগ্রি মানে কত? 2 পাই। তার মানে বস্তু এক পাক ঘুরলে কত পথ অতিক্রম করে? 2 পাই। এখন আমি যদি বলি বস্তু দুই পাক ঘুরলে কত দূরত্ব অতিক্রম করবে, তাহলে তুমি কি বলবা? 2 into 2 pi, 2 into 2 pi। এখন আমি যদি বলি বস্তু তিন পাক ঘুরলে তাহলে theta equal to 3 into 2 pi, তাই না? যদি বলি চার পাক ঘুরলে তাহলে 4 ইন্টু 2 পাই, পাঁচ পাক ঘুরলে 5 ইন্টু 2 পাই, তাই না? আচ্ছা, এখন যদি তোমাকে বলা হয় যে বস্তু এন পাক ঘুরলে কি হবে, তাহলে হবে কি n into 2 pi, n into 2 pi। তাহলে থিটা সমান একটুখানি যদি এটা সাজিয়ে লিখি তাহলে কি লেখা যায়? 2 পাই এন। তাহলে বস্তু যদি এন পাক ঘুরে তাহলে তার অতিক্রান্ত দূরত্ব হবে 2 পাই এন। ক্লিয়ার? তাহলে আমরা থিটা সমান একটা, আমি তো তোমাকে এখন বলি থিটা নির্ণয়ের সূত্র কি, এটা বলতে পারবো না তুমি? এই যে এটা থিটা ইকুয়াল টু 2 পাই, তাই না? 2 pi n, theta equal to 2 pi n। আচ্ছা, রৈখিক সরণ আর কৌণিক সরণের মধ্যে আমরা সম্পর্ক নির্ণয় করবো। এখন রৈখিক সরণ এবং কৌণিক সরণের মধ্যে সম্পর্ক নির্ণয় করব। আচ্ছা দেখো, একবার ঘুরলে অতিক্রান্ত দূরত্ব কত হবে? আচ্ছা দেখো, এর আগে আমরা পড়লাম কি, যদি বস্তুটা একবার ঘুরে, বস্তুটা যদি একবার ঘুরে তাহলে কত দূরত্ব অতিক্রম করে? কি বলছিলাম তখন? Theta equal to 2 pi, 2 pi দূরত্ব অতিক্রম করবে না? আচ্ছা, এখন যদি বলি তোমাকে যে এটা রৈখিক কত দূরত্ব অতিক্রম করবে, তাহলে এই যে একটা বৃত্তাকার পথ ভ্রমণ করছে না, এর পরিধি কত হবে? আচ্ছা, পরিধি এখানে আমি কেটে দিলাম, এখানে কেটে দিলে এটা দেখতে কেমন হবে? এরকম হবে না? এরকম হবে না? অর্থাৎ ধরো যে তোমার হাতে একটা রবার আছে, রবার মাঝখানে কেটে দিয়ে তুমি যদি টানো তাহলে একদম সরলরেখা পাওয়া যাবে না? এরকম একটা সরলরেখা পাওয়া যাবে না? তাহলে এর দূরত্ব কত হবে? এর দূরত্ব হবে 2 পাই আর। অর্থাৎ এই যে বৃত্তের পরিধি ছিল যা, এই সরলরেখার মান হবে তা। ক্লিয়ার? তাহলে আমরা এখন বলতে পারবো না যে যদি এই বস্তুটা একবার ঘুরে তাহলে তার অতিক্রান্ত দূরত্ব অর্থাৎ রৈখিক দূরত্ব হবে 2 পাই আর, 2 পাই আর। আর যদি সেটা কৌণিক দূরত্ব অতিক্রম করে তাহলে হবে কত? শুধুমাত্র 2 পাই, তাই না? একবার ঘুরলে অতিক্রান্ত দূরত্ব হয় 2 পাই, সেটা কোন ক্ষেত্রে? কৌণিক দূরত্বের ক্ষেত্রে। আর আমরা যদি বলি একবার ঘুরলে কত রৈখিক দূরত্ব অতিক্রম করবে, তাহলে হবে কি বৃত্তের পরিধি, আর বৃত্তের পরিধিকে যদি আমরা কেটে লম্বা করি তাহলে এরকম পাওয়া যায়, এটা হচ্ছে 2 পাই আর। তাহলে একবার ঘুরলে অতিক্রান্ত দূরত্ব হবে কত? 2 পাই আর।
এখন তোমাকে যদি বলি যে একটা বস্তু দুইবার ঘুরলে তার রৈখিক অতিক্রান্ত দূরত্ব কত হবে, তখন তুমি কি বলবা? 2 into 2 pi r আগের মতোই। এখন যদি বলি তিনবার ঘুরলে কি হবে, তখন বলবা 3 into 2 pi r, চারবার ঘুরলে 4 into 2 pi r। এখন তোমাকে বলতেছি আমি এন বার ঘুরলে অতিক্রান্ত দূরত্ব কত হবে, তাহলে n into 2 pi r, একটুখানি সাজিয়ে লিখলাম 2 পাই এন ইন্টু আর, তাই না? আচ্ছা, কিছুক্ষণ আগে আগের স্লাইডে আমরা পড়ে এসেছি কি, দেখো theta equal to 2 pi n, theta equal to 2 pi n। তাহলে আমরা এখানে 2 পাই এন এর পরিবর্তে থিটা লিখতে পারবো না? থিটা সমান কি সূত্র? 2 পাই এন আর আর ছিল গুণ আকারে। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারবো? এস সমান থিটা ইন্টু আর বলা যাবে, এস সমান থিটা ইন্টু আর। দেখো ক্লিয়ার কিনা? তাহলে এস এস কি? এই এসটা হলো রৈখিক দূরত্ব, তাই না? আর থিটা হচ্ছে কৌণিক দূরত্ব। এসটা হলো কি? রৈখিক দূরত্ব, আর এই থিটাটা হচ্ছে কৌণিক দূরত্ব, আরটা হচ্ছে কি? ব্যাসার্ধ, তাই না? আরটা হলো কি? ব্যাসার্ধ। এখন দেখো, তাহলে আমরা রৈখিক দূরত্ব এবং কৌণিক দূরত্বের মধ্যে একটা সম্পর্ক পেলাম, তাই না? সম্পর্কটা কি হলো? S equal to theta into r। সম্পর্ক কি পেলাম? S equal to theta into r, অর্থাৎ রৈখিক দূরত্ব ইকুয়াল টু কৌণিক দূরত্ব ইন্টু ব্যাসার্ধ। তাহলে এখন তোমাকে যদি বলা হয় রৈখিক দূরত্ব এবং কৌণিক দূরত্ব যে কোনো একটা মান দেওয়া আছে এবং ব্যাসার্ধ দেওয়া আছে, আর অন্যটা বের করতে হবে, পারা যাবে? ধরো এস এর মান দেওয়া আছে আর আর এর মান দেওয়া আছে, থিটার মান বের করা যাবে? পারা যাবে, তাই না? আচ্ছা, আমরা এখানে কি লিখেছি? গতির সূত্র ও ঘূর্ণন গতির সূত্র একই। কি বললাম? গতির সূত্র এবং ঘূর্ণন গতির সূত্র একই, ঘূর্ণন গতিতে শুধু আলাদা অক্ষর দিয়ে প্রকাশ করা হয়। আচ্ছা, আমরা গতিতে প্রকাশ করেছি না অক্ষরগুলো এরকম, যে ইউ মানে কি? আদিবেগ, তাই না? ইউ মানে কি? আদিবেগ। ইউ মানে আদিবেগ। তো আমরা কৌণিকের ক্ষেত্রে তো একটা আদিবেগ থাকবে, থাকবে না? কৌণিকের ক্ষেত্রে আদিবেগকে প্রকাশ করবো আমরা ওমেগা I, অর্থাৎ ইনার্শিয়া ওমেগা দ্বারা প্রকাশ করব। আচ্ছা, ঘূর্ণন আর গতির অধ্যায়ে আমরা ভি দ্বারা প্রকাশ করতাম শেষ বেগ, তাই না?
ভি দ্বারা প্রকাশ করতাম শেষ বেগ। এই অধ্যায়ে আমরা ওমেগা এফ দ্বারা প্রকাশ করবো শেষ বেগ, অর্থাৎ কৌণিক শেষ বেগকে প্রকাশ করব ওমেগা এফ দ্বারা, অর্থাৎ ফাইনাল ওমেগা দ্বারা, তাই না? আচ্ছা, তারপরে গতিতে আমরা এস দ্বারা প্রকাশ করতাম সরণ অথবা দূরত্ব, তাই না? আচ্ছা, আর আমরা কৌণিক ঘূর্ণন গতিবিদ্যা অধ্যায়ে থিটাকে প্রকাশ করব কৌণিক সরণ হিসেবে। কৌণিক সরণকে আমরা কি দ্বারা প্রকাশ করব? থিটা দ্বারা। আচ্ছা, গতির অধ্যায়ে আমরা এফ সমান কি জানতাম? ত্বরণ। তাহলে এই অধ্যায়ে কৌণিক ত্বরণকে আমরা কি দ্বারা প্রকাশ করব? আলফা দ্বারা। আচ্ছা, আমরা গতির অধ্যায়ে জানতাম ভি বার ইকুয়াল টু গড় বেগ অথবা সমবেগ, তাই না? ভি বার সমান আমরা কি জানতাম? গড় বেগ। আর ঘূর্ণন গতিবিদ্যা অধ্যায়ে আমরা গড় বেগকে প্রকাশ করব, কৌণিক গড় বেগকে প্রকাশ করব ওমেগা দিয়ে। আচ্ছা, আর একটা জিনিস আছে যা গতির অধ্যায়ে আমরা প্রকাশ করতাম টি ইকুয়াল টু সময়, এবং ঘূর্ণন গতিবিদ্যা অধ্যায়ে কৌণিক সময় বলতে আসলে কিছু নয়, সময় সবসময় সময় থাকে, যে জন্য ওইখানে কি ছিল এখানে কি থাকবে টি। এগুলো হবে কি হবে আমার পরিবর্তন, আর যা আছে সব সেম থাকবে। তাহলে দেখো গতির অধ্যায়ে আমরা ইউকে প্রকাশ করতাম আদিবেগ হিসাবে, আর এখানে আসার পর কি হলো? এখানে আসার পরে ওমেগা এটা হলো কি? ওমেগা এটা হলো আমার কৌণিক আদিবেগ, তাই না? অর্থাৎ এগুলো বলার আগে সবসময় কি থাকবে? কৌণিক আদিবেগ, কৌণিক শেষ বেগ, কৌণিক সরণ, কৌণিক ত্বরণ, কৌণিক গড় বেগ, কৌণিক সময়। সময়টা তো কৌণিক হয় না, তাহলে সময় সময়। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি কি এখন যে কৌণিক আদিবেগকে প্রকাশ করব ওমেগা I দ্বারা, আর কৌণিক শেষ বেগকে প্রকাশ করব ওমেগা এফ দ্বারা, কৌণিক সরণকে প্রকাশ করব থিটা দ্বারা, কৌণিক ত্বরণকে প্রকাশ করব আলফা দ্বারা, কৌণিক গড় বেগকে প্রকাশ করব ওমেগা দ্বারা, আর সময়কে ওই গতির অধ্যায়েও আমরা টি দ্বারা প্রকাশ করে এসেছি, এবং এই ঘূর্ণন গতিবিদ্যা অধ্যায়েও আমরা টি দ্বারা প্রকাশ করব। ঠিক আছে? আচ্ছা, এখন আমরা দেখি তো একক দেখি। আচ্ছা, আমরা গতির অধ্যায় পড়েছিলাম আদিবেগের একক কি মিটার পার সেকেন্ড, তাহলে কৌণিক গতিবিদ্যা এর একক কি হবে? আচ্ছা, এখানে যেহেতু কৌণিক দূরত্ব, তাহলে দূরত্বের একক কি এটাকে আগে আমাকে জানতে হবে, তাই না? তাহলে সরণের একক আমরা এখানে রেডিয়ানে বের করেছিলাম, তাই না, মানগুলো। আচ্ছা, সরণের একক গতির অধ্যায় ছিল মিটার, আর কৌণিক ঘূর্ণন গতিবিদ্যা অধ্যায়ে এই থিটার একক কি হবে? রেডিয়ান, তাই না? তাহলে আদিবেগের একক আমাদের গতির অধ্যায় ছিল মিটার পার সেকেন্ড, আর এখানে তাহলে কি হবে?
Radian per second. অর্থাৎ মিটার থাকলে কি হতো, ওটা আদিবেগ, অর্থাৎ গতিবিদ্যা অধ্যায়ের আদিবেগ। আর যখন আমরা রেডিয়ান দ্বারা প্রকাশ করবো তখন এটা হয়ে গেছে ঘূর্ণন গতিবিদ্যার অধ্যায়ের আদিবেগ, তাই না? অর্থাৎ কৌণিক আদিবেগ, কৌণিক আদিবেগের একক কি? Radian per second. তাহলে কৌণিক শেষ বেগের একক কি হবে? আদিবেগ এবং শেষ বেগের একক সেম হয় না, তাহলে কি হবে? Radian per second. আচ্ছা, আলফা, আলফা মানে কি? কৌণিক ত্বরণ। তাহলে ত্বরণ একক হয় মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে কৌণিক গতিবিদ্যা অধ্যায়ে অথবা ঘূর্ণন গতিবিদ্যা অধ্যায়ে আলফা একক অথবা কৌণিক ত্বরণের একক হবে মিটার পার সেকেন্ড স্কোয়ার জায়গায় হবে কি? Radian per second square. আচ্ছা, গড় বেগ, তাহলে বেগের একক কি হয়? Radian per second, আর সময় একক তো অলওয়েজ সেকেন্ড, তাই না? বুঝতে পেরেছো কি? আচ্ছা, এখন আমরা এই ঘূর্ণন গতিবিদ্যা অধ্যায়ের সূত্র শিখব। তাই আমি প্রথমেই তোমাদের বলে দিয়েছি গতিবিদ্যা অধ্যায়ের সূত্র এবং ঘূর্ণন গতিবিদ্যা অধ্যায়ের সূত্র দুটোই সেম, শুধু আলাদা অক্ষর দিয়ে প্রকাশ করা হয়, তাই না? আচ্ছা, ঘূর্ণন গতিবিদ্যা অধ্যায়ের রৈখিক গতির আগে সূত্রগুলো আমরা লিখে নিই। রৈখিক গতির সূত্রগুলো কি ছিল? একটা ছিল এরকম ছিল না, এস সমান ভি বার ইন্টু টি। আবার এই ভি বার সমান এরকম লেখা যেত না, you plus V ভাগ 2 ইন্টু টি। আচ্ছা, আর কি কি সূত্র ছিল রৈখিক গতিতে? এরকম সূত্র ছিল, তাই না? V equal to U plus minus F T. আর একটা সূত্র ছিল S equal to UT plus minus half F T square. আর একটা সূত্র ছিল V square equal to U square plus minus twice F S. এর কোন অধ্যায় সূত্র ছিল? আমার গতির অধ্যায় সূত্র ছিল না, সেগুলো লিখতেছি এখানে। আচ্ছা, তারপরে আমরা তম সেকেন্ডের একটা সূত্র শিখেছিলাম না ওই অধ্যায়ে? কি শিখেছিলাম? S T H equal to U plus minus half F 2 T minus 1। Clear? এখন আমি বললাম কি রৈখিক গতি এবং ঘূর্ণন গতির সূত্র একই, শুধু আলাদা অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে বলে এস কে কি অক্ষর দ্বারা প্রকাশ করা হয়? থিটা দ্বারা না? তাহলে থিটা সমান কি হবে? ভি বার সমান কি লিখতাম? প্রথমে লিখছিলাম, মনে আছে, ওমেগা টি। তাহলে ইউ কে এ অধ্যায়ে কি দ্বারা প্রকাশ করা হয়? ওমেগা I দ্বারা। আর ভি কে প্রকাশ করা হয় ওমেগা এফ দ্বারা, আর নিচে ভাগ আছে 2 ইন্টু টি। তার মানে দুই অধ্যায়ের সূত্র একই না, শুধু পার্থক্য কোথায়? অক্ষরে, তাই না?
আচ্ছা দেখো এখানে কি আছে, ভি আছে তাই না? তাহলে এখানে কি হবে ওমেগা এফ, ওমেগা এফ সমান কি হবে ইউ, ইউ মানে কত omega I plus minus F মানে কি আলফা, আর টি মানে টি। বুঝতে পেরেছো? এই এফ মানে কি রৈখিক ত্বরণ আর আলফা মানে কৌণিক ত্বরণ। আবার এস, এস কে কৌণিক গতি অধ্যায় অথবা ঘূর্ণন গতিবিদ্যার অধ্যায়ে এস কে প্রকাশ করা হয় কি দ্বারা, থিটা দ্বারা। তাহলে থিটা সমান কি লেখা যাবে, ইউ মানে কি omega I T plus minus half alpha T square. এখানে আলফা হলো কেন? কারণ এফ হচ্ছে গতি আর আলফা হচ্ছে কৌণিক গতি অথবা কৌণিক ত্বরণ, মানে ওই অধ্যায়ের কথা বলছি এখানে। এফটা হচ্ছে রৈখিক ত্বরণ আর আলফাটা হচ্ছে কৌণিক ত্বরণ। আর একটা সূত্র বলেছিলাম কি V square equal to square plus minus twice F S. তাহলে ভি সমান এই অধ্যায়ে প্রকাশ করা হয় ওমেগা এফ দ্বারা। Omega F square equal to omega I square plus minus two alpha R S মানে কি থিটা, তাই না? আর একটা সূত্র ছিল এস টি এইচ, তাহলে এখানে কি হবে, এখানে হবে থিটা টি এইচ। থিটা এই সময় কি লেখা যাবে, ইউ মানে কত omega I plus minus half F মানে কত আলফা আর টি মানে তো টি মাইনাস ওয়ান। তো দেখো এখানে প্লাস মাইনাস দিচ্ছি না, প্লাস মাইনাস কি জন্য আসতেছে, ত্বরণ হলে প্লাস আর মন্দন হলে মাইনাস, তাই না? ত্বরণ হলে পজিটিভ, আর যদি মন্দন হয় তাহলে মানটা হবে আমার কি নেগেটিভ। তাহলে দেখো রৈখিক গতি আর ঘূর্ণন গতির সূত্রের মধ্যে কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্যই নাই, শুধুমাত্র অক্ষর লিখতে আমরা চেঞ্জ করে লিখতেছি। যেটা ছিল আমার রৈখিক গতি, এটা হলো আমার ঘূর্ণন গতি। ক্লিয়ার? আচ্ছা একদম কোশ্চেন করেছে এরকম, আচ্ছা ভাই যে ঘূর্ণন গতি, ঘূর্ণন গতির আদি বেগ শেষ বেগ হয় কেমনে, জানা দরকার আছে তাহলে এটা আমাদের। দেখো একটুখানি আলোচনা করি তাহলে এটা নিয়ে। ধরো একটা বস্তু এই যে এই পয়েন্টকে কেন্দ্র করে, এই যে এই বিন্দুকে কেন্দ্র করে এখান থেকে ঘোরা শুরু করছে, এই বস্তুটা এখান থেকে ঘোরা শুরু করছে। তাহলে এটা যখন এই পয়েন্টে ঘোরা শুরু করলো তখন এই পয়েন্টে তার একটা বেগ ছিল না, ইনার্শিয়া বেগ, এটাকে আমরা বলতেছি ওমেগা I. আমি বললাম এই বস্তুটা এখান থেকে ঘুরতে ঘুরতে এইখানে গিয়ে থেমে গেল, এই পয়েন্টে গিয়ে থেমে গেল, তাহলে এই পয়েন্টের বেগটা কি বলা হবে, শেষ বেগ না? এটাকে বলতেছি আমরা ওমেগা এফ অর্থাৎ ফাইনাল ওমেগা।
বুঝতে পেরেছো? মানে এই যে বস্তুর ঘূর্ণনের ক্ষেত্রে প্রথম অবস্থার বেগটাকে বলতেছি আমরা ইনার্শিয়া ওমেগা, অর্থাৎ কৌণিক আদি বেগ। আর যেই পজিশনে থেমে গেছে তখন একটা বেগের সৃষ্টি হবে, ওই বেগকে আমরা বলতেছি সে কৌণিক শেষ বেগ। তাহলে দেখো তো এই যে এই সেন্টারকে কেন্দ্র করে ঘুরছে না, এইখান থেকে এই পর্যন্ত ঘুরছে, তাহলে একটা কৌণিক দূরত্ব অতিক্রম করছে না, থিটা কোণ উৎপন্ন করছে, তার মানে থিটা কোণ দূরত্ব অতিক্রম করেছে, তাই না? তাহলে এই থিটাটা হচ্ছে কি কৌণিক দূরত্ব। আচ্ছা ভাই ত্বরণ কি তাহলে? তাহলে দেখো প্রথমে আদি বেগ ছিল এবং শেষে শেষ বেগ হয়েছে, এখান থেকে এখানে যেতে একটা সময়ের প্রয়োজন হয়েছে না, বললাম সময়ের প্রয়োজন হয়েছে টি। এখন বলো যদি কোনো বস্তু একটা আদি বেগ থাকে, শেষ বেগ থাকে, সময় থাকে, তাহলে তার অবশ্যই ত্বরণের সৃষ্টি হবে, সেই ত্বরণটাই হলো এফ। কিন্তু এখানে এফ এর পরিবর্তে কি দ্বারা প্রকাশ করা হয় এই অধ্যায়ে? আলফা দ্বারা। বুঝতে পেরেছো যে কৌণিক গতিবিদ্যা অধ্যায়ের আদি বেগ কিভাবে হলো, শেষ বেগ কিভাবে হলো, সরণ কিভাবে হলো, তো আর কৌণিক ত্বরণ কিভাবে হলো, সময় কিভাবে হলো? আশা করি বুঝতে পেরেছো। তারপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা যেন কি কি ধরনের সমস্যা পড়েছো। আচ্ছা দেখো, তার প্রথমে দিকে এটা প্রমাণ করে আসছিলাম না, রৈখিক সরণ আর কৌণিক সরণের মধ্যে একটা সম্পর্ক বের হয়েছিল। কি বের হয়েছিল মনে আছে নাকি? কে বলতে পারবা? এ সমান থিটা আর, তাই না? এ সমান থিটা আর, আমরা প্রমাণ করে এসেছি আগেই, তাই না? এখন প্রমাণ করবো রৈখিক বেগ ও কৌণিক বেগের মধ্যে একটা সম্পর্ক আছে। তাহলে দেখা যাক কি ধরনের সম্পর্ক আছে। আচ্ছা তাহলে কৌণিক গতিবিদ্যার এক নম্বর সূত্র কি ছিল? Theta equal to omega t, তাই না? Theta equal to omega t. তাহলে লেখো এখানে কৌণিক বেগের sorry theta equal to omega t. আচ্ছা এটা একটুখানি লিখতে পারবেন এভাবে ঘুরায়, ওমেগা ইকুয়াল টু থিটাকে টি দ্বারা ভাগ করতে হবে। তাহলে এখন বলো থিটা সমান কি লেখা যায়? আমি প্রথম দিকে পড়ে এসেছি তোমাকে, থিটা সমান কি লেখা যায়? এই যে এখানে পড়াইছিলাম তোমাকে, থিটা সমান কি লেখা যায়? কি লেখা যায়? 2 পাই এন, মনে আছে? তাহলে থিটা সমান কি লিখতে পারবো? 2 পাই এন ভাগ টি, তাই না? আচ্ছা তাহলে আমরা একটা সূত্র পেয়ে গেলাম যে কৌণিক বেগ নির্ণয়ের সূত্র হলো omega equal to 2 pi n ভাগ টি। আমরা একটা সূত্র পেলাম না এখান থেকে।
Omega equal to 2 pi n ভাগ টি, তাই না? আচ্ছা, আবার রৈখিক বেগের যদি সূত্র আলোচনা করতে চাই তাহলে এক নম্বর সূত্র কি ছিল এখানে? এস সমান ভিটি ছিল না এক নম্বর সূত্রটা, এস সমান ভিটি, তাই না? আচ্ছা, এখন বলো তো এস সমান কি জানো? এস সমান থিটা লেখা যায়, এই যেখানে এস সমান কি লেখা যায়? থিটা না? তাহলে এস সমান থিটা আর ভি সমান কি লেখা জানো? ভি সমান ভি রাখো ইন্টু টি। আচ্ছা, এখান থেকে এরকম লেখা যাবে ভি সমান থিটা আর ভাগ টি লেখা যাবে এভাবে। আচ্ছা, আবার দেখো তো এরকম লেখা যায় কিনা, থিটা সমান আবার কি জানো? 2 পাই এন, তাই না, ইন্টু আর ভাগ টি। আচ্ছা, এইমাত্র আমরা একটা সূত্র পেয়েছি, কোন সূত্র পেয়েছি বলো তো? Omega equal to 2 pi n ভাগ টি। তাহলে এই এখান থেকে 2 পাই এন ভাগ টি এর মানটা বসাতে পারবা ওমেগা ইন্টু আর। তাহলে আমাদের আর একটা সম্পর্ক হলো না, ভি ইকুয়াল টু কি হবে? ওমেগা আর, অর্থাৎ রৈখিক বেগ ইকুয়াল টু কৌণিক বেগ ইন্টু ব্যাসার্ধ, রৈখিক বেগ ইকুয়াল টু কৌণিক বেগ ইন্টু ব্যাসার্ধ। তাহলে রৈখিক বেগ ও কৌণিক বেগের মধ্যে সম্পর্ক কি হবে? রৈখিক বেগ ইকুয়াল টু কৌণিক বেগ ইন্টু ব্যাসার্ধ, তাই না? কৌণিক বেগ ইন্টু ব্যাসার্ধ। আচ্ছা, তারপর দেখো এখন আমরা রৈখিক ত্বরণ আর কৌণিক ত্বরণের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করব। প্রথমে কি করলাম? রৈখিক সরণ ও কৌণিক সরণের মধ্যে সম্পর্ক স্থাপন করলাম। তারপরে রৈখিক বেগ ও কৌণিক বেগের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করলাম। এখন রৈখিক ত্বরণ ও কৌণিক ত্বরণের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করব। তাহলে আগে আমাকে বলো যে কৌণিক ত্বরণের মধ্যে যে সম্পর্ক এটা কি, অর্থাৎ কৌণিক ত্বরণের সূত্র বলো। তাহলে কৌণিক ত্বরণ আলফা ইকুয়াল টু কি লেখা যাবে? Omega F minus omega I ভাগ টি, তাই না? রৈখিকের সূত্র কৌণিকের সূত্র একই না, শুধু অক্ষর চেঞ্জ, সেই সূত্র থেকে লিখলাম alpha equal to omega F minus omega I divide ভাগ টি। আচ্ছা, এখন বলো রৈখিকের সূত্র কি জানো? রৈখিকের সূত্র আমরা জানি ভি মাইনাস you ভাগ টি, তাই না? আচ্ছা, তাহলে এখন বলো ভি সমান কি লেখা যায়? আমরা এই মাত্র সূত্র প্রমাণ করলাম না যে ভি সমান ওমেগা আর, এই যে ভি সমান ওমেগা আর, তাহলে এখান থেকে বলো ভি সমান কি লেখা যাবে? ওমেগা এফ ইন্টু আর, Are you সমান কি লেখা যাবে? ওমেগা I into আর লেখা যাবে না? কারণ ভি সমান ওমেগা আর, রৈখিক বেগ ইকুয়াল টু কৌণিক বেগ ইন্টু ব্যাসার্ধ। তাহলে ভি সমান আমি লিখতে পারবো omega F into R, are you সমান লিখতে পারবো ওমেগা I into আর, ভাগ আছে টি, তাই না? এখান থেকে আর কমন নেওয়া যাবে? যদি আর কমন যায় তাহলে কি থাকে? Omega F minus omega I ভাগ টি। এখন বলো যে এই যে কৌণিক ত্বরণের সূত্র omega F minus omega I ভাগ টি, এর সমান কি হয়? আলফা, তাই না? তাহলে কি থাকে? আর আলফা। আচ্ছা, তাহলে আমরা এফ সমান কি সূত্র পেলাম? একটু সাজিয়ে লিখলে এভাবে লেখা যায় না আলফা আর। তাহলে আমরা রৈখিক ত্বরণ সমান সূত্র পেলাম কি? কৌণিক ত্বরণ ইন্টু ব্যাসার্ধ, তাই না? আচ্ছা, তাহলে বলো প্রথম থেকে আমরা একটু সামারাইজ করি সূত্র কি কি পেলাম রৈখিক আর কৌণিকের মধ্যে সম্পর্কের মাধ্যমে। তাহলে এক নম্বরে পেয়েছি এরকম এস সমান থিটা আর, আবার পেলাম এরকম V equal to omega R, আর একটা পেলাম কি বলো F equal to alpha R, তাই না? তাহলে আমরা বলতে পারবো কি যে রৈখিক সরণ ইকুয়াল টু কৌণিক সরণের সাথে আর গুণ করলে কি হবে? রৈখিক সরণ পাওয়া যাবে। আবার কৌণিক বেগের সাথে আর গুণ করলে রৈখিক বেগ পাওয়া যাবে। আবার এই কৌণিক ত্বরণের সাথে আর গুণ করলে রৈখিক ত্বরণ পাওয়া যাবে। তার মানে প্রত্যেকটা মিল আছে না? শুধুমাত্র আর আর দিয়ে গুণ করলেই কৌণিকের সাথে আর গুণ করলে রৈখিক পাওয়া যায়, এরকম বিষয় না? কৌণিকের সাথে যদি আমি আর গুণ করি তাহলে কি পাওয়া যাবে? রৈখিক, তাই না? আচ্ছা, এখন কেন্দ্রমুখী, কেন্দ্র বিমুখী, লম্বিক অথবা অবিলম্ব ত্বরণ। আচ্ছা, তাহলে এরকম যদি কোনো সময় থাকে আমাদের ম্যাথ করার ক্ষেত্রে যে কেন্দ্রমুখী ত্বরণ অথবা কেন্দ্র বিমুখী ত্বরণ অথবা লাম্বিক ত্বরণ অথবা অবিলম্ব ত্বরণ, সেই ক্ষেত্রে আমার ত্বরণ নির্ণয়ের সূত্র হবে এরকম F equal to V square ভাগ আর। এই ভি মানে কি? রৈখিক বেগ, আর আর মানে কি? ব্যাসার্ধ। তাহলে কেন্দ্রমুখী, কেন্দ্র বিমুখী অথবা লম্বিক অথবা অবিলম্ব ত্বরণ নির্ণয়ের সূত্র হবে F equal to V square ভাগ আর। আর যদি আমাকে বলা হয় কেন্দ্রমুখী বল বা কেন্দ্রমুখী ত্বরণ নির্ণয় করো, সরি কেন্দ্রমুখী বা কেন্দ্রবিমুখী বল নির্ণয় করো, সেক্ষেত্রে সূত্র হবে কি? দেখো আমরা জানি কি বল নির্ণয় সূত্র P is equal to M F, তাই না? আচ্ছা, তাহলে কেন্দ্রমুখী ত্বরণের মান কি হবে? ভি স্কোয়ার বা আর, তাই না? কেন্দ্রমুখী ত্বরণ এফ is equal to কি হয়? ভি স্কোয়ার বা আর। এই এখান থেকে লিখলাম, এখান থেকে।
তাহলে দেখো একসাথে যদি করে দেই তাহলে এরকম লেখা যায় না এম ভি স্কোয়ার ভাগ আর। তাহলে পি সমান সূত্র হবে কি এম ভি স্কোয়ার ভাগ আর, তাই না? তাহলে কেন্দ্রমুখী ত্বরণ নির্ণয় সূত্র হচ্ছে ভি স্কোয়ার ভাগ আর, আর কেন্দ্রমুখী বা কেন্দ্রবিমুখী বল নির্ণয় সূত্র হলো এম ভি স্কোয়ার ভাগ আর। এই অধ্যায়ের আরো অনেক বেসিক আছে যা পরের ক্লাসে দিব। আজকে অনেক ছোট আলোচনা করেছি, একদম কম আলোচনা করেছি। তো আমি চাইবো তোমরা এই আলোচনাটুকু মনোযোগ দিয়ে শুনবা এবং বুঝবে, এবং কোথাও কোশ্চেন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আশা করি কোনো সমস্যা হবে না। আর যদি এই সূত্রগুলো তুমি যদি আয়ত্ত করে নিতে পারো তাহলে আল্লাহর রহমতে তোমাদের ম্যাথ করতে কোনো ধরনের অসুবিধা হবে না। আজকে তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের সকলের জন্য দোয়া রেখো। এই কামনায় আজকের ক্লাস আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।